হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা বাজার থেকে, দোকান থেকে জন্মদিনের যে একশো দুশো টাকা তিনশো টাকা দামের যে কেকগুলো কিনে থাকি, সেই কেকগুলো কিভাবে বানানো হয় এটাই আজকে আমরা দেখব। দেখতে থাকেন। আসলে এরকম পরিবেশে আসলে বেকারির যে কেক রুটিগুলো তৈরি করা হয়, এগুলো আসলে এরকম পরিবেশেই তৈরি করা হয়। আপনি যদি আরও ভিআইপি দোকান থেকে বা আরও ভিআইপি কারখানা থেকে কিনেন, ভিআইপি কোনো ফ্যাক্টরি থেকে কিনেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আরও ভালো পরিবেশে তৈরি করা হয়। কিন্তু এই যে দুই একশো দুই একশো টাকার বা পঞ্চাশ টাকার যে প্রোডাক্টগুলো যদি আপনারা কিনেন বেকারি থেকে বা কেক দোকান থেকে যদি কিনেন, সেই ক্ষেত্রে এই পরিবেশের প্রোডাক্টটাই কিন্তু আপনারা পাবেন। আর আমাদের দেশের বেশিরভাগই প্রোডাক্টগুলো তৈরি করা হয় এরকম নোংরা পরিবেশে, এমনকি খারাপ একটা পরিবেশে, খুবই নোংরা কাঁচরা একটি জায়গায়। এগুলো কম বেশি সব জায়গায় হয়, এগুলো আমাদের চোখে পড়ে না। দেখবেন বেশিরভাগ ভিডিওতে বা বেশিরভাগ ওই যে ম্যাজিস্ট্রেটরা গেলে তারা কিন্তু জরিমানা করে শুধু এই কারণেই, পোকামাকড় ঘুরতেছে, মানুষ খালি পায়ে খালি গায়ে কাজ করতেছে, ঘাম পড়তেছে, মানে কি বলে যে মাথার চুল পড়তেছে, নোংরা পরিবেশ, ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে, এরকম একটা পরিবেশেই কিন্তু এই খাবারের খাবারের আইটেমগুলো তৈরি করা হয়, হোটেলে বলেন আর যেখানেই বলেন। যেগুলো একটু ভিআইপি ভালো পরিবেশ, তাদেরকে তো আর ম্যাজিস্ট্রেট ফাইন করে না বা জরিমানা করে না। যেদিকে যেয়ে দেখে যে পাকঘরে রান্নাঘরে যেই খারাপ এক অবস্থা বা খুবই বাজে অবস্থা, সেখানে কিন্তু ম্যাজিস্ট্রেট যেয়ে জরিমানা করে। তো দেখুন এই কেকটা কিভাবে বানায়, কিভাবে তৈরি করে। কিন্তু কেক বানানোর তৈরিকরণের যে সিস্টেমগুলো, এগুলো খুবই ভালো। তারা কিভাবে বানাচ্ছে খুব যত্নের সাথে তারা তৈরি করতেছে, কিন্তু ওই পরিবেশটা আরও সুন্দর হওয়ার দরকার ছিল। ভাই কম টাকা দিয়ে জিনিস খাবো, তাই বলে কি এরকম নোংরা পরিবেশের? যদি একটু ভালো হতো, মানে একটু ভালো পরিবেশের বানাতো, তাহলে হয়তো আর একটু মজা পেতাম খেতে, বা দেখেও একটা চোখের স্বাদ পাইতাম। কিন্তু এখন দেখুন এই পরিবেশে এই খাবারগুলো বানায়, এগুলা দেখে খেয়ে কি আমরা কোনো স্বাদ পাবো? কি বলেন আপনারা? ভিডিওতে মতামত জানায়েন, আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এরকম পরিবেশে যেন কেউ কিছু তৈরি না করে, এগুলো যেন প্রশাসনের কাছে পৌঁছায় যে আসলে নোংরা পরিবেশে আসলে খাওয়ার যেন কিছু না বানানো হয়। কারণ আমরা বড়রা তো খাবোই, আমাদের ঘরের ছেলে পেলে বাচ্চারাও কিন্তু এই খাবারগুলো খাবে, সেক্ষেত্রে কিন্তু অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তাই খাবার জিনিসটা যতটা মানে সেফে, যতটা সুন্দর একটা পরিবেশে বানানো যায় সেটাই সবচেয়ে ভালো। এরকম নোংরা পরিবেশের খাবার খেলে ভাই মানুষ খুব দ্রুত কি বলে যে অসুস্থ হয়ে যাবে, এমনকি আয়ু কমে যাবে। কি বলেন আপনারা? বেশিরভাগ ক্ষেত্রে এরকমই বানানো হয় ভাই, কি করব, আমাদের দেশটাই এরকম, বুঝছেন? আপনার দেখেন না কয়েকদিন পর পরে নিউজ হয় যে ম্যাজিস্ট্রেট এখানে যে জরিমানা করছে, ওখানে যে জরিমানা করছে, কেন? এইসব কারণেই কিন্তু। তো ঠিক আছে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিয়েন।